মর্মান্তিক দৃশ্য চণ্ডীতলার বামনডাঙ্গা লোহার পোলধার এলাকায় উদ্ধার হলো এক সদ্যজাত শিশুর মৃতদেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। আজ সকাল 10টা নাগাদ বামনডাঙ্গার লোহার পোলডার এলাকায় স্থানীয়দের নজরে আসে এক সদ্যজাত শিশু কন্যার মৃতদেহ পড়ে রয়েছে। তাৎক্ষণিক তারা চণ্ডীতলা থানায় খবর দেয়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনার জেরে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অনুমান, কন্যার সন্তান হওয়ায় ওই শিশুকে ওখানে ফেলে দিয়ে গেছে। তবে কে বা কারা ওই শিশুকে ওখানে ফেলে গিয়েছে তার তদন্ত শুরু করেছে চণ্ডীতলা থানার পুলিশ।
সেগুলো নষ্ট না হয়, সেই কারণে তারা বিষয়টিকে ঘিরে রাখছে এবং ইতিমধ্যেই স্থানীয় মানুষজন এই বিষয়টি জানার পরে তারাও নিন্দায় সরব হয়েছে।
ব্যাপারটা খুবই মর্মান্তিক ঘটনা। একটা ছোট বাচ্চাকে এরমভাবে খালের পাড়ে ফেলে দিয়ে গেছে যারা, তাদের দাদা তো আমাদের দাদা আছেন, দাদা তো আগেই বললেন, তার উপর আর কিছু বলারই নেই। খুবই ব্যাপারটা খারাপ ব্যাপার, তার শাস্তি দেওয়া হোক। রাস্তা দিয়ে ফিরছিলাম, দাঁড়িয়ে এলাম, দেখলাম এরকম লোকজন জড়ো হয়েছে, একটা বাচ্চা পাওয়া গেছে। এই পর্যন্ত শাস্তি হোক, যারা এই কাজটা করেছে কঠোরতম শাস্তি হোক।
দেখুন, বলার কোনো ভাষা নেই। এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তাদের ইমিডিয়েট চিহ্নিত করে তাদের কঠোরতম কঠোরতম শাস্তি দেওয়া উচিত। একটা দেখবেন অনেক বাড়ির বউ, অনেক বাড়ির যারা মহিলা থাকে, তারা একটা বাচ্চার জন্য সারা জীবন কান্নাকাটি করেও তারা একটা বাচ্চা পায় না, তার যে কষ্ট। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। যে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মানে জন্মানোর পর থেকেই সে ছেলে হোক বা মেয়ে, সবটাই যখন সে দিচ্ছে এবং দেখছে, এখানে ছেলে মেয়ের কোনো ফারাক নেই। তা এই অন্যায় যারা করেছে, প্রশাসনিক তরফ থেকে প্রশাসনিক যারা এসছেন তাদের বলবো চিহ্নিত করে তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। অ্যাকচুয়ালি আমিও একটু ছিলাম না, আমি উত্তরপাড়া ছিলাম। আমি যখন ফিরছিলাম আমার কাছে একটা ফোন গেল, ফোন যাওয়ার পরেই আমি এলাম। এসে আমি যখনই দেখলাম আমার নিজের চোখেই জল আসছে যে এই বাচ্চাটার কি অপরাধ, একদিনের বাচ্চা হোক বা দুদিনের, সে কি অন্যায় করলো, তাকে এইভাবে মেরে দেওয়া হলো, রাস্তা খালের পাড়ে ফেলে দিয়ে চলে যাওয়া হলো।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। আর 500 টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।